R G Kar র নিরাপত্তার দায়িত্বে এবার কেন্দ্রীয় বাহিনী, বড় নির্দেশ সুপ্রিম কোর্টের।
R G Kar মামলার শুনানিতে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্ত থেকে হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকবে কেন্দ্রীয় বাহিনী। সুপ্রিম কোর্ট জানিয়েছে, আরজিকরে মোতায়েন হবে সিআইএসএফ। কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ খুনের ঘটনা প্রকাশ্যে আসার পর দেশজুড়ে আন্দোলন শুরু হয়। গত চোদ্দ আগস্ট স্বাধীনতার মধ্যরাতে পথে নেমে আরজিকরের কাণ্ডের প্রতিবাদ জানান আমজনতা। সেই রাতেই হাসপাতালে ব্যাপক হামলার ঘটনা ঘটে। ভেঙে তছনছ করে দেওয়া হয় আরজিকরের জরুরি বিভাগ, হুমকি দেওয়া হয় নার্স, স্বাস্থ্যকর্মীদের। তারপর থেকেই নিরাপত্তাহীনতার কথা বলে প্রতিবাদ আরও প্রবল হয়ে ওঠে। সেই পরিপ্রেক্ষিতেই মঙ্গলবার আরজিকর মামলা শুনানিতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে হাসপাতালের নিরাপত্তার দায়িত্বের কথা জানালো শীর্ষ আদালত। মঙ্গলবার এই মামলা শুনানির শুরু থেকেই রাজ্য প্রশাসন এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্ট। মহিলা চিকিৎসক ধর্ষণ খুন নিয়ে তো বটেই, হাসপাতালে ভাঙচুরের ঘটনা নিয়েও প্রশ্ন তুলেন প্রধান বিচারপতি। কিভাবে পুলিশ মোতায়েন থাকার পরও এত বড় হামলা হলো তা জানতে চায় সুপ্রিম কোর্ট। এরপরই হাসপাতালের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে প্রধান বিচারপতি চিকিৎসকদের কাজে ফেরার বার্তাও দিয়েছেন। আগামী বৃহস্পতিবার ফের এই মামলা শুনানি। সেদিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছে শীর্ষ আদালত। বলেছে, আমরা চাই তদন্তের গতি প্রকৃতি নিয়ে সিবিআই আমাদের অবহিত করুক। সর্বোচ্চ আদালত আরও জানায়, আমরা একটি ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করছি, আমরা চাই এই টাস্ক ফোর্স সুপারিশ করবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কথায়, চিকিৎসা পরিষেবার সঙ্গে যারা যুক্ত তারা যেন সহজেই হামলার শিকার হচ্ছেন। মহিলা স্বাস্থ্যকর্মী এবং ডাক্তাররা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। কর্মক্ষেত্রে মহিলাদের সংখ্যা দিন দিন বাড়ছে। তাই দেশ আরও একটা ধর্ষণের ঘটনার অপেক্ষা করবে না কিছু পরিবর্তন আনার জন্য। Bureau report, News Vanguard.